আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের পঞ্চম শ্রেণীর অধ্যায় 1 15 পৃষ্ঠার গুণ ও ভাগ চ্যাপ্টারের তো 2 এর 1 নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল পাশাপাশি গুণ করি। বইয়ের উদাহরণে যে নিয়মটা করা আছে পাশাপাশি গুণ, আমরা সেই নিয়মটাই এখানে সমাধান করে দেখাবো। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল সেটাকে লিখে নিব 5968, অর্থাৎ 5968। পর হচ্ছে গুণ চিহ্ন দিব, আর এখানে 497 আছে, এটাকে হচ্ছে স্থানীয় মান আকারে ভেঙে নিব। তো 497 ছিল, তো এখানে 7-এর স্থানীয় মান হবে 7। তারপর এখানে 9 ছিল, তো 9-এর স্থানীয় মান হবে 9 ডান পাশে একটা ঘর ছিল, তো এর জন্য একটা শূন্য দিব, আর এখানে 9 ছিল, তো 9 লিখে দিব। তো 9-এর স্থানীয় মান হচ্ছে 90। পরে 4 ছিল, ঠিক এখানেও একই রকম দাগ দিব। এখানে দেখুন 4-এর ডান পাশে দুইটা ঘর ছিল, তো দুইটা শূন্য দিব, আর এখানে 4 ছিল, 4 লিখবো। তার মানে 4-এর স্থানীয় মান হচ্ছে 400। তো এখন ব্র্যাকেট দিব, এখানে 4 ছিল, 4-এর স্থানীয় মান পেয়েছি 400, তো এখানে লিখবো হচ্ছে 400। পরে যোগ চিহ্ন দিব, 9-এর স্থানীয় মান পেয়েছি 90, তো এখানে লিখে দিব 90। পরে যোগ দিব 7 ছিল, তো 7-এর স্থানীয় মান পেয়েছি 7, তো এখানে 7 লিখবো, পরে ব্র্যাকেট দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন এই 5968 দিয়া একবার 400 কে গুণ দিব, পরে 90 কে গুণ দিব, আবার হচ্ছে 7 কে গুণ দিব। তো প্রথম হচ্ছে 5968 গুণ, তারপর হচ্ছে লিখবো 400, ব্র্যাকেট আটকে দিব, আর এখানে যেহেতু যোগ ছিল যোগ চিহ্ন দিব, পরে আবার ব্র্যাকেট দিব, আবার লিখবো এটা 5968, পরে গুণ দিব 90, তারপরে আবার ব্র্যাকেট দিব, যোগ দিব, যেহেতু এখানে যোগ চিহ্ন ছিল, পরে ব্র্যাকেট দিয়ে দিব 5968 ছিল, এখানে লিখে দিব 5968, পরে গুণ দিব, আর এখানে 7 ছিল, 7 লিখে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে এই ব্র্যাকেটের কাজটা আগে করব। তো ডান পাশে শূন্য ছিল দুইটা, শূন্য দিব। এখন হচ্ছে 4 দিয়ে এই চারটাকেই গুণ দিব, 4 দিয়ে 8কে গুণ দিব, 4 8 32, 2, হাতে আছে 3, 4 6 24, 24 আর 3 হয় 27, 27-এ লিখবো 7, হাতে আছে 2, 4 নং 36, 36 আর 2 হয় হচ্ছে 38, 38-এ 8, হাতে আছে হচ্ছে 3, 4 দিয়ে 5 কে গুণ দিব, 4 5 20, 20 আর 3 হবে হচ্ছে 23, তো এখানে 23-এর 23 লিখে দিব। তারপর যোগ ছিল, যোগ চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে ডান পাশে শূন্য ছিল, আর এখানে শূন্য দিয়ে দিব। এখন 9 দিয়া এই চারটাকেই গুণ দিব, 9 দিয়ে 8 কে গুণ দিলে 8 নং 72, 2, হাতে আছে হচ্ছে 7, 9 দিয়ে 6 কে গুণ দিব, 6 নং 54, 54-র সাথে হয় 61 1, হাতে আছে 6, 9 দিয়ে 9 কে গুণ দিব, 9 নং 81, 81 আর হাতে 6 হচ্ছে 87, 87 লিখবো 7, হাতে আছে 8, 9 দিয়ে এবার 5 কে গুণ দিব, 5 নং 45, 45 আর হাতের 8 হয় হচ্ছে 53, তো এখানে লিখে দিব 53। তারপর হচ্ছে যোগ ছিল, যোগ দিব। এখন হচ্ছে 7 দিয়ে এই চারটাকেই গুণ দিব, 7 দিয়ে 8 কে গুণ দিব, আর 7 8 56, 6, হাতে আছে 5, 7 দিয়ে 6 কে গুণ দিব, 6 7 42, 42 আর হচ্ছে 5, 42-এ 5 হয় 47, 47-এ লিখবো 7, হাতে হাতে আছে 4। এখন 7 দিয়ে 9 কি গুণ দিব, 7 নং 63, 63 আর 4 হয় 67, তো এখানে লিখবো হচ্ছে 67 7, হাতে আছে 6, 7 দিয়ে এবার 5 কি গুণ দিব, 5 সাথে 35, 35 আর 6 হয় হচ্ছে 41, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 41 41 লিখে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে যোগ করব, তো এককের সাথে একক যোগ করবো, দশকের সাথে দশক এবং শতকের সাথে শতক যোগ করব। তো একক হচ্ছে ডান পাশে বসে 6 আর 0, এখানে হচ্ছে 0, তো 0 ধরার প্রয়োজন নাই, 6 ছিল এককের ঘরে 6 লিখে দিব। দশকের ঘরে 7 ছিল, এখানে আছে 2, 7 আর 2 9, আর এখানে 0 ছিল, লেখার দরকার নাই, 9 লিখে দিব। তারপর ছিল শতকের ঘরে 7, এখানে ছিল 1, 8, 8 আর 2 10, 10 হবে 0, হাতে আছে 1, হাতের 1 যাবে এখানে, 1 আর হাতের 1 হয় 2, 2 আর সাথে 9, 9 আর সাথে 16, 16 লিখবো 6, হাতে আছে 1, 1 যাবে 4-এর সাথে, 4 একে 5, 5 আর 3 8, 8 আর 8 16, 16 লিখবো 6, হাতে আছে 1, পরে যেহেতু সংখ্যা নাই তো হাতের একটা 5-এর সাথে যাবে, 5 আর হাতের 1 হয় 6, 6 আর 3 হবে হচ্ছে 9, তো এখানে 9 লিখে দিব, পরে কিন্তু আর সংখ্যা নাই, তো এখানে 2 ছিল, 2 লিখে দিব। তাহলে পেয়েছি হচ্ছে 29,66,096। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 29,66,096। তো এটাই হচ্ছে 2 এর 1 নম্বর প্রশ্নটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।